টাকারই আশে।
কেউ বা পাগল বিষয় লালসে, আবার কেউ বা পাগল টাকার আশে।
মানে কেউ বা পাগল বিষয় লালসে, বিষয় লালসার পাগল শুনুন। আমি আপনাদের আগে বছর যখন কীর্তন করতে এসেছিলাম, আমি একটা বোলেরো গাড়িতে এসেছিলাম, অনেক দিনের পুরনো। আমার বাবাও গাড়িটা নিয়ে কীর্তন করেছে, আমিও করছিলাম। তো এই যে আমার সঙ্গে কিবোর্ড বাজাচ্ছে আমার দাদা, এই আমার পিসির ছেলে, বলছে, শোন, যা করেছিস করেছিস, একটা দামি গাড়ি কিনতে হবে, তবে তো বলবে তুই বড় মূল গায়ের। তাই ওর কথা মতো একটা দামি গাড়ি কিনেছে, বিষয় বাসনার পাগল। আর এই যে বাম দিকে আমার সঙ্গে শ্রীফল বাজাচ্ছে, এ আমার কাকা হয়। আপনাদের এই গ্রামে কি আছে বেশ? আচ্ছা। রাধে রাধে। তা ও আমাকে বলছে, শোন, যা করেছিস করেছিস, 30,000 টাকার 1 টাকা কমে কীর্তন করিস না, তবে তো বলবে তুই বড় মূল্যে। সত্যি মা, এখনকার দিনে যদি খুব যে অনেক ভালো চিকিৎসা করে, আপনাদের গ্রামে যদি কোনো ভালো ডাক্তার থাকে, ভালো চিকিৎসা করে, তার ভিজিট যদি 20 টাকা হয়, সবাই মনে মনে চিন্তা করবে, বলে ভালো চিকিৎসা করতে জানে না, তাই 20 টাকা ভিজিট। আর যদি কেউ কিছু জানে না, 600 টাকা ভিজিট হোক, লাইন চলে, লাইন লেগে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। তাই কেউ বা পাগল বিষয়, আবার কেউ বা পাগল টাকারই আশে।
আবার কেউ বা পাগল বিষয় লালসে, আবার কেউ বা পাগল টাকার আশে।
কিন্তু জয়দেব কিসের পাগল? না বিষয় বাসনা, না টাকা পয়সার, কিসের পাগল? যে পাগল হওয়ার জন্য আপনারা রাত্রি জেগে বসে আছেন। জয়দেব কিসের পাগল? বলে জয়দেব হরি নামের পাগল।
জয়দেব হরি নামের পাগল।
বলে জয়দেব হরি নামের পাগল।
বলে জয়দেব হরি নামের পাগল।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
বলে জয়দেব হরি নামের পাগল।
বুক ভেসে যায় নয়ন জলে।
বলে জয়দেব হরি নামের পাগল।
বুক ভেসে যায় নয়ন জলে।
বলে জয়দেব হরি নামের পাগল। ভেসে যায় নয়ন জলে।
একবার হরি হরি হরি। হরি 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 হরি। হরি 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 হরি।
হরি নামের পাগল।